ও যখন আমাকে ছেড়ে চলে যায় তখন সময়টা 2020 সালের 14 মার্চ। ওর সাথে ফোনে শেষ কথা হয়েছিল জুলাই 27 তারিখ। আর কথা হয়নি। আমি পাগলের মতো ছটফট করেছি ওর সাথে শুধু একটু কথা বলার জন্য, বেশি না, শুধু একটুখানি। কিন্তু সেই সময় তা সম্ভব হয়নি। ও আমাকে ওর সাথে যোগাযোগ করার একটা দিকও খোলা রাখেনি। ইয়া আল্লাহ, সেই সময়টার মতো সময় আর কাউকে না দিক। চিৎকার করে কেঁদেছি শুধু ওর গলার স্বর শোনার জন্য, কিন্তু আফসোস, পারিনি। যার সাথে কথা না বলে একটা দিন থাকতে পারতাম না, তার সাথে কথা না বলে কিভাবে যেন 5টা বছর কাটিয়ে দিলাম। না, কাউকে জীবনসাথী হিসেবে বেছে নিতে পারিনি, কারণ আমার ভালোবাসাটা হয়তো ওর মতো লোক দেখানো ছিল না। আমি নেককার স্ত্রী হয়ে থাকতে চেয়েছিলাম, ও হয়তো স্বামীর মর্মার্থ বুঝতে পারেনি। তাই তো প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় কাউকে জীবনে আনে। না, দোষটা আমি ওকে দিতে চাই না, আর না চাই ওর অমঙ্গল কামনা করতে, কারণ একসময় ভালোবাসতাম ওকে। হ্যাঁ, ভালোবাসতাম। ও আমার সাথে অন্যায় করেছে সেটা আমার মনে হচ্ছে, তবে তার ক্ষেত্রে তো এর বিপরীত হতে পারে না। হয়তো ও কখনো আমাকে ভালোই বাসেনি, তবে এটা সে সবসময় বলতো, আমি তোমাকে কতটা ভালোবাসি তা আল্লাহ পাক জানেন। সত্যিই তো আমার আল্লাহ সব জানেন। আমার 5 বছরেই কষ্ট, হাহাকার, না পাওয়ার যন্ত্রণা, অজস্র অশ্রু, সব কিছুর সাক্ষী তো আমার রব। যাক, সেসব কথা যা বলতে চাচ্ছি তা বলি। দিনটি ছিল গত 2025 সালের সেপ্টেম্বর মাসের 20 তারিখ। সময়টা ঠিক রাত 10টা 30 মিনিট। ঘুম আসছিল, তাও কেন যেন হঠাৎ মনে হলো ওকে ফোন দেই। তবে অবাক করা ব্যাপার হচ্ছে ওর ফোন নাম্বারটি হাজার চেষ্টা করেও মনে করতে পারলাম না। যে নাম্বারটি আগে ঠোঁটের কোণে এসে থাকতো সেটা আজ অনেক বছরের অবহেলায় হারিয়ে গেছে। ভুল টাকা সেটা খুঁজে পেলাম না। 2017 সালের দিকে আমি ওকে আমার এনআইডি দিয়ে একটা জিপি সিম তুলে দিয়েছিলাম, সেটাতে ফোন দিলাম। আশ্চর্য, এবার রিং হচ্ছে। আমাদের বিয়ের পর যে 10-12 বার ফোন দেওয়ার পর কোনো ফোন রিসিভ করতো না, সে আজ একবার রিং হতে ফোন রিসিভ করে। আগের বদভ্যাস আছে, ফোন রিসিভ করে সালাম দেয় না, শুধু হ্যালো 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 বলে 42 সেকেন্ড পর আমি ফোন কেটে দেই, কারণ ওর গলার স্বর শুনেই আমার শরীরে ঘাম ছুটতে শুরু করে। আমি ওর সাথে কোনো কথা বলিনি, শুধু ওর গলার স্বর শুনেছি। কিন্তু হঠাৎ ও আবার ফোন ব্যাক করে, আবার হ্যালো হ্যালো বলতেই 16 সেকেন্ড এর কথার মাঝে শুধু বলেছি দীর্ঘ 5 বছর পর।
আর সঙ্গে ও ফোন কেটে দিয়ে ফোন বন্ধ করে দিয়েছে। ঠিক এই কারণে আমি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও আইনের দ্বারস্থ হইনি, কারণ ওর সাথে আমার কোনো খারাপ মুহূর্ত ছিল না। ও আমাকে আগলে রাখত। ও তো আমাকে পুতুলের মতো করে যত্ন করে রেখেছিল, আর আমি ওকে মাথায় তুলে রাখতাম। কখনো ওর কথার অবাধ্য হইনি। আমার কোনো বাড়তি চাহিদা ছিল না। পরপুরুষ থেকে যোজন যোজন দূরে থাকতাম। অথচ ও আমাকে ছেড়ে কেন চলে গিয়েছে সে কথা বলেনি, কখনোই বলেনি। বলেনি আসলে আমি কোনো দোষে দোষী। যাবার আগে এতটুকুও বলেনি আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি, না কোনো ঝগড়া, না কোনো মান অভিমান, ব্যাস সব যোগাযোগ বন্ধ। কিন্তু আমি যদি ঝামেলা করতাম তাহলে ও হয়তো বলতো আমাকে চেনে না, বা আমার সাথে কখনো দেখাই হয়নি। যার মুখে অজস্রবার শুনে এসেছি ভালোবাসি, তার মুখে এই কথা শুনতে হয়তো আমি বাঁচতে পারতাম না। তাই ওকে ওর মতো ছেড়ে দিয়েছি। ও ভালো থাকুক ওর স্ত্রী সন্তান নিয়ে, সুখে সমৃদ্ধিতে ভরে উঠুক ওর জীবন। তবে আমি আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন ওর ভাগের শান্তিটুকুও আমাকে দান করেন, কারণ আমার জীবনে শান্তির খুব অভাব। আল্লাহ পাক ছাড় দেন, তবে ছেড়ে দেন না নিশ্চয়ই। আবার হয়তো ডিপ্রেশনে চলে যাচ্ছি, বারবার অন্ধকার হাতে খোঁজার চেষ্টা করছি আমি কি দোষ করেছিলাম যে একাকিত্বর মতো এমন জীবন পেলাম। একাকিত্বর মতো অসহনীয় যন্ত্রণা ভোগ করতে করতে আমি আজ ক্লান্ত, খুব বেশি ক্লান্ত। আল্লাহ পাক আমাকে আরও ধৈর্য ধরার তৌফিক দান করুক, আমিন। শেষ। আচ্ছা, আমি যেটা লিখেছি এটা একটা অনুগল্প। এই অনুগল্পের লেখনীতে আছেন জরিফা খাতুন, সংগৃহীত।